নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরের রান্নার আয়োজন নিয়ে। আজ রান্না করব একেবারেই শর্ট কিছু রান্না, একটু মুরগি আলু দিয়ে ভাজবো আর ডিম আলুর তরকারি করব। আর অফ ক্যামেরায় এই যে ডাল, ওটা তো প্রতিদিনই করতে হয়, তো প্রতিদিন তো আর দেখাতেও ভালো লাগে না, তো যার কারণে অফ ক্যামেরায় করে ফেলি ডালটা। খুব সকালে চাটা শেষ করে, চা খাওয়াটা শেষ করে ডালের হাঁড়িটা বসিয়ে তারপরে চাটা খাই, যেন এই ফাঁকে ডালটা সিদ্ধ হয়ে যায়। তো গরমের যন্ত্রণায় আর কোনো কিছুই ভালো লাগে না। রান্নাঘরেও আসলে তো একেবারে পুরা স্নান, রান্না করতেও তো অনেকটা সময় লাগে। আর এই গরমে রান্নাঘরে রান্না যারা করে, যারা গৃহিণীরাই বলতে পারবে যে রান্নাঘরে যে কী কষ্ট। যতক্ষণ চুলা জ্বলে ততক্ষণ আগুন বেরোয় রান্নাঘর থেকে। তো আমার রান্নাঘরটা এমনিতেও একটু আলো বাতাস কম আসে, যার কারণে গরমটা কোনো দিকেই কিন্তু বেরোতে পারে না। চুলার যে আগুনের তাপটা, ওটা বেরোয়ার কোনো জায়গা নেই, যার কারণে গরমটা একটু বেশি। আমার তো যতক্ষণ রান্না করে থাকি একেবারে পুরা স্নানের মতো হয়ে যায়, এরকম গরম। আজকে তো অনেক দিন ধরেই কিন্তু 4-5 দিন ধরেই প্রচণ্ড গরম। তো এই গরমের মধ্যে তারপরেও তো রান্না করতেই হয়, হয়তো একদিন আধ দিন একটু একটু করি। আজকে রান্নাটা তো একেবারেই শর্ট একটা রান্না, আজকে ইচ্ছে হচ্ছে না যে রান্না করি, এত খারাপ লাগতেছে গরমে। তো কি রান্না করব, তো ডিমও নেই, 4টা ডিম। আর গরমে তো আসলে ডিম, মুরগি বলেন ডিম বলেন, এগুলি তো শরীরের জন্য ভালো না। তো আজকে একেবারেই কিছু নেই, যার কারণে কিন্তু এই ডিমটা নিলাম। আর মুরগিটাও যে নাতনি তো খাবেই না মুরগি ছাড়া, তো দেখা যায় যে সপ্তাহে দুদিনই রান্না করতে হয় মুরগি। তো আমি বলি মেয়েকে প্রায় সময় যে আমি তো প্রতিদিন বেশিরভাগ সময় কিন্তু ভিডিওতে মুরগিটা থাকে, তো আমাকে লোকে কি বলবে আমি ভাবি এক একবার, ওরা কি বলবে যে আমরা কি শুধু এই মুরগি খাই, অন্য কিছু খাই না, এরকম আমার কাছে লাগে। যে এটা তো আসলে অপারগ হয়েই কিন্তু রান্না করা হয়, কারণ আমরা যারা বড়রা আছে ওরা কিন্তু, আমি আমার হাজব্যান্ড উনি তো একেবারে ছুবেও না, এরকম অবস্থা। এই ব্রয়লার মুরগি খেতে চায় না উনি, খায়ও না কোনো দিন।
তো এই যে বাচ্চাদের জন্য করতে হয়, যাদের ঘরে বাচ্চারা আছে ওরা বুঝবে যে মাংস হলে বাচ্চারা আর কোনো কিছুই লাগে না, ওদের কাছে সবচেয়ে সেরা খাবার এই যে মুরগির এই মাংসটা। তো আবার দেশি মুরগি যখন বাড়ি যাই, বাড়িতে যখন দেশি মুরগি রান্না করে দিই, ওটা আবার এতটা পছন্দ করে না। আবার বাসায়ও নিয়ে আসি, খুব একটা খেতে চায় না। খাসির মাংস, হাঁস এগুলি একেবারে যে খুব তৃপ্তি নিয়ে খাবে এরকম না, একটু একটু নেই। কিন্তু ওই ব্রয়লার মুরগিটা অনেক পছন্দ, ওটা প্রতিদিন দিলে প্রতিদিনই ওরা খেতে পারে এরকম। গরমে একেবারে অসুস্থ অসুস্থ লাগে, শরীর খুব ক্লান্ত লাগে, মনে হয় যে কেউ রান্নাঘর থেকে যখন বেরোই মনে হয় কেউ পিটিয়ে দিয়েছে, একেবারে এরকম একটা অবস্থা লাগে যে ওখান থেকে হয়তো একেবারে পুরোপুরি একটা যুদ্ধ করে তারপরে আসছি। মানে শরীরের দিকে, চেহারার দিকে তাকানো যায় না, আমি নিজেই নিজের দিকে তাকাতে পারি না, এরকম একটা অবস্থা। আমার এই গরম সইতে পারি না আমি, শীত ভালো আমার, শীতে আমি অনেক কাজ করতে পারি, কিন্তু এই যে গরমে, গরমটা একেবারেই সহ্য করতে পারি না। তারপরে এই যে রুটিন মাফিক ভিডিও করো, এডিট করো, তারপরে এই ভিডিও দেখো, এটাও তো একটা চাকরির মতো হয়ে গেছে। সংসারের কাজের সাথে এটাও একটা চাকরিই বলবো, কারণ ঘুম থেকে উঠে এখানেই হাজিরা দিতে হয় আগে, যে মোবাইলটা হাতে নিয়ে সারা রাত, রাতের যে খবরাখবর এগুলি ঘুম থেকে উঠে কিন্তু আগে মোবাইলটা হাতে নিয়ে দেখি যে কোন অবস্থায় আছে, কে আমাকে স্মরণ করলো, আমারও তাকে স্মরণ করতে হবে, এরকম একটা টেনশন নিয়ে শুতে যাই। তো ওটাও তো একটা বাড়তি একটা এই যে চিন্তা থাকে মাথার মধ্যে যে কী জগতে আসলাম, এখান থেকে বেরোয়ারও কোনো সুযোগ নেই। সুযোগ নেই বলতে মন চায় না এটাই, যে এখানে থাকলে তো অনেকের সাথেই এই যে একটু একটু কমেন্টের মাধ্যমে কথাবার্তা হয়, ভিডিও দেখলে কণ্ঠটা তো শুনতে পাই, হয়তো সবারই তো মোটামুটি কথাগুলো শোনা যায়, সবাইকে তো আর সরাসরি দেখা যায় না।
এটাই একটা ভালো লাগার জায়গা, ভালো লাগে, সময় কাটে। তো মাঝে মাঝে বিরক্তও লাগে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা হয়ে গেছে। মাংসটাকে একেবারে ভাজা ভাজা করে ফেলছি। তো ডাল দিয়ে আর মাংস দিয়ে ওরা খেয়ে ফেলবে, আর আমরা ডিম আর ডাল দিয়ে খাবো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।